হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ দেখাবো পুরাতন একটি মেলামাইনের গ্লাস ও প্লাস্টিকের একটি বাটির থেকে দারুণ কিছু। প্রথমে আমার বাসার অব্যবহৃত একটি মেলামাইনের গ্লাস নিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা প্লাস্টিকের বা আপনাদের ব্যবহার করা হয় না এমন অব্যবহৃত যে কোনো গ্লাস নিতে পারেন। নিয়ে নিচ্ছি প্লাস্টিকের একটি বাটি। প্রথমেই গ্লাসের নিচের অংশে একটি সাদা লাইলনের দড়ি পেঁচিয়ে নিচ্ছি আমি। তার ঠিক উপরে একটু চওড়া একটি লেস পেঁচিয়ে নিচ্ছি। আর এখানে আমি গ্লুগান ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো রকমের গ্লু ব্যবহার করতে পারেন। এবার আমি গ্লাসটার উপরে বাটিটা সেট করে নিচ্ছি। বাটিটা যেখানে সেট করেছি সেই জায়গাটায়ও আমি দড়ি লাগিয়ে নিব। আর এখানে বড় লেস থেকে ছোট ছোট অংশ কেটে আমি বাটিটা লাগিয়ে নিচ্ছি। ব্যাপারটা একদমই অপশনাল, আপনারা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। আপনাদের বাসায় অব্যবহৃত যে কোনো স্টোন, কিংবা আপনি চাইলে নতুন স্টোন দড়ির ওইখানে দড়ি না ব্যবহার করে লেস ব্যবহার করতে পারেন। এগুলি যার যার পছন্দ অনুসারে আর কি। সব কিছু সেট করার পরে আমি এখানে অ্যাক্রিলিক কালার, কালো কালারটা প্রথমে বেস কালার হিসেবে ব্যবহার করেছি, আর তারপরে ব্যবহার করছি গোল্ডেন কালারটা। সিলভার কালার দিলেও এখানে খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, বেস কালারটা অবশ্যই খুব ভালোভাবে শুকিয়ে তারপরে গোল্ডেন কালারটা ব্যবহার করবেন। এর কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।